আসসালামু আলাইকুম, কে কোথায় আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আসলে ইউটিউব এমন একটা জিনিস, ইউটিউব, ফেসবুক বা যাই বলেন, সোশ্যাল মিডিয়ার যে কটা প্ল্যাটফর্ম আছে, এখানে আপনাকে কাজ করতে হলে অবশ্যই লেগে থাকতে হবে। লেগে থাকার কোনো বিকল্প নাই। অবশ্যই আপনাকে প্রতিদিন নিয়মতান্ত্রিকভাবে ভিডিও ছাড়তে হবে, সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে হবে। সুন্দর সুন্দর কন্টেন্টের কোনো বিকল্প নাই। এখানে অবশ্যই আপনার লাইভে যুক্ত হয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে আরও যারা আছেন এখনও লাইভে যুক্ত হন নাই, অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে খুব সম্ভবত দশ থেকে পনেরো মিনিট আড্ডা হবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, আর কথাগুলো ঠিকমতো শোনা যাচ্ছে কিনা তাও জানাবেন। এখনও যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবার দিনকাল কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, অবশ্যই ভালো আছি। আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি। এখনো যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন। ভিএস ক্রিয়েশন, হাই ভাই, আপনাকেও হাই ভাই, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন কোথা থেকে দেখতেছেন। আসলে কমেন্টস না করলে তো আসলে বোঝা যায় না কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন।
কার কার আইডির কি অবস্থা, কার চ্যানেলের কতজন সাবস্ক্রাইবার অবশ্যই জানাবেন। অবশ্যই সাবস্ক্রাইবার বাড়াইতে হলে আপনাকে ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো ভিডিও ছাড়তে হবে। আসলে ভালো ভিডিও ছাড়ার কোনো বিকল্প নাই, যে যত কথাই বলি। আর অবশ্যই কমেন্টস করে আপনি জানিয়ে দেবেন আপনি কোথা থেকে দেখতেছেন। শেয়ার, সাবস্ক্রাইব, হ্যাঁ অবশ্যই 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 সাবস্ক্রাইব করব। তার আগে আপনি আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার যে কোনো একটা ভিডিওতে অবশ্যই আপনি কমেন্টস করে আসবেন, যাতে আপনাকে সাবস্ক্রাইব বা হেল্প করতে আমার সুবিধা হয়। এজন্য অবশ্যই আপনি আমার চ্যানেলে ঢুকে আমার একটি ভিডিওতে আপনি কমেন্টস করে আসবেন। আসলে কমেন্টস না করলে এরপর খুঁজে পাওয়া যায় না, কারণ লাইভের ভিডিও তো, লাইভ থেকে আপনাকে আসলে বাছাই করা খুব কঠিন হয়ে পড়ে। এজন্য অবশ্যই চ্যানেলে ঢুকে ওখানে ভিডিওতে আপনি সাবস্ক্রাইব করবেন, যেটা আপনার জন্য আমার জন্য খুবই সুবিধা হবে। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে দেখতেছেন। আমি আছি ঢাকা থেকে, আমি ঢাকা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। অবশ্যই আপনারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে আরো কিছুক্ষণ আড্ডা হবে। কারো কোনো প্রশ্ন থাকলে সেটাও বলতে পারেন। কার চ্যানেলে সাবস্ক্রাইবার কতজন অবশ্যই জানাবেন। আর সাবস্ক্রাইবার বাড়াইতে হলে অবশ্যই আপনাকে ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে। বেবি কর্মকার, রিজু, রিজু, বুঝলাম না ভাই আপনার লেখার ভাষাটা হয়তো আমি বুঝতে পারি নাই। আপনি হয়তো আমাকে বুঝিয়ে বললে আমি আনন্দিত হব যে আপনি আমাকে কি বুঝাইতে চাইছেন। বেবি কর্মকার, অবশ্যই আপনি কোথা থেকে দেখতেছেন আপনি জানাবেন। আরও যারা এখনো লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে রাতের আড্ডায় আছি আমি Bm Mostofa kamal. সবার দিনকাল কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। বেবি কর্মকার, দাদা তুমি ভালো আছো? হ্যাঁ দাদা আমি ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন বেবি কর্মকার। হ্যাঁ, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। বেবি কর্মকার, আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সুপ্রকাশ করে দাদা বিয়ে করো বুঝলে? হ্যাঁ দাদা, আমি তো বিয়ে করেছি, আমার বউ বাচ্চা সব আছে, আমার ছেলে আছে, দুই ছেলে। অবশ্যই দুই ছেলে আমার আইডিতে ঢুকতে ঢুকলেই দেখতে পাবা, ওখানে আমার সবার ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। বেবি কর্মকার, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শরীয়তপুর জেলা, জাজিরা থানা, বর্তমান পদ্মা দক্ষিণ থানার পাশেই আমার বাড়ি, পদ্মা সেতুর ঠিক পাশেই। যারা পদ্মা সেতু চিনেন, পদ্মা সেতুর ঠিক জাজিরা প্রান্তে টোল প্লাজার পাশেই আমার বাড়ি, বেশি একটা দূর নয়, পাঁচ মিনিট লাগে আমার বাড়ি যেতে। আরও যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন যে কার বাড়ি কোথায়। বেবি কর্মকার, আমার বাড়ি দাগাঙ্গা। দাগাঙ্গা মানে বুঝলাম না দাদা, এটা কি বাংলাদেশে নাকি বাংলাদেশের বাইরে? এটা কি বাংলাদেশে না ইন্ডিয়াতে, এটা অবশ্যই জানাবেন। বুঝলাম না। দাগাং দাগাং Sudip bag gaming four X, হ্যাঁ বেবি কর্মকার ইন্ডিয়া, ও তাই ইন্ডিয়া, এই জন্যই তো চিনতে পারি নাই। যাই হোক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই। আর আপনারা চ্যানেলে ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও ছাড়বেন, তাতেই আপনার ভিডিও মানুষ দেখবে। সুদীপ ব্যাগ গেমিং, আপনি আসলে কি কমেন্টস করতেছেন আসলে বুঝতেছি না। সুদীপ সুদীপ অবশ্যই আপনি ভালো কিছু কমেন্টস করেন। আসলে এখানে আমরা কোনো খারাপ কোনো মুড নেই। বেবি কর্মকার, ওকে, হ্যাঁ দাদা ওকে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশে আপনার দাওয়াত রইল, আপনি অবশ্যই বাংলাদেশে আসলে আমাদের পদ্মা পাড়ে আসবেন, পদ্মা সেতু দেখতে আসবেন। শিপন কেমন আছেন? কেমন আছেন? হ্যাঁ শিপন সাহেব ভালো আছি, আপনি কেমন আছেন শিপন সাহেব? আপনি অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন। ফ্রি ফায়ার লাভার্স হাই, হ্যাঁ ফ্রি ফায়ার লাভার্স আপনাকেও হাই। আজ free fire lovers said hi, হ্যাঁ ফ্রি ফায়ার লাভার্স আপনাকে স্বাগতম। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ, কেমন আছেন? হ্যাঁ, ফ্রি ফায়ার সিলেবাস, হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায় অবশ্যই অবশ্যই ভালো আছি। আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন, যদিও ঠান্ডার একটু প্রবলেমে ভুগতেছি, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শিপন সাহেব, হ্যাঁ ভালো আছি। হ্যাঁ শিপন সাহেব, কে ভালো থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেবি কর্মকার বা আমার আজকে হ্যাপি বার্থডে, ও তাই, happy birthday, happy birthday baby Karmakar, happy birthday to you baby Karmakar. আপনাকে অবশ্যই অবশ্যই স্বাগতম। আপনি আপনি দীর্ঘদিন পৃথিবীতে বেঁচে থাকেন, আল্লাহ তাআলা আপনাকে একেবারে সুস্থ সবল ভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই দোয়াই করি। আমি যেহেতু একজন মুসলিম, সে অনুপাতে আমি আল্লাহ তাআলার নামের উপরেই বললাম, আল্লাহ আপনাকে সুস্থতা দান, আপনাকে নেক হায়াত দান করুক। বেবি কর্মকার, আমার নাম রিজু। রিজু, রিজু অবশ্যই। রিজু আপনি কি ছেলে না মেয়ে অবশ্যই জানাবেন। রিজু আপনি কি ছেলে না মেয়ে? সুদীপ আপনি এগুলা কি কমেন্টস করতেছেন বুঝতেছি না। ফ্রি ফায়ার সিলেবাস দাদা ভাই, ফ্রি ফায়ার খেলো না দাদা? তো ফ্রি ফায়ার আসলে কোন সময় খেলি নেই বা আমার অভ্যাসও নেই, এগুলো পোলাপানে অনেক সময় খেলতে চায়, আমি অবশ্য খেলি নেই। ভাই খাইছেন? হ্যাঁ ভাই অবশ্যই খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পরে দুই ছেলেকে বিছানায় শোয়ায় রাখছি আমার স্ত্রীর সাথে, ওদেরকে শুইতে দিয়ে আমি এখানে একটু লাইভ করার জন্য আমি আলাদা রুমে বসছি, কারণ সবার সামনে তো আর লাইভ করা যায় না। লাইভ করতে গেলে বাচ্চা কাচ্চা একটু ডিস্টার্ব করে, এই জন্য দেখা গেছে নিজে আলাদা একটু বসছি লাইভ করার জন্য। আশরাফুল সিক্সটি নাইন, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার শর্ট ভিডিও দেখছি, ভিডিওটা খুব সুন্দর, রেসিপি ডকুমেন্ট করা হয়েছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার আপনি আরও দোয়া করবেন যাতে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। অবশ্যই আশরাফুল, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আপনিও ভালো ভালো কন্টেন্ট যেন আপনার ইউটিউবের চ্যানেল দ্বারা ছাড়তে পারেন, যেসব ভিডিওগুলো মানুষের কল্যাণে আসবে, যেসব ভিডিওগুলো মানুষের দরকারে আসবে, যেসব ভিডিও থেকে মানুষের শিক্ষা আসবে, সেই ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করবেন। একেবারে কোনো বাজে ভিডিও ছাড়বেন না, যেটা যে ভিডিও আপনার ভিডিওর কারণে সমাজ নষ্ট হবে, দেশ নষ্ট হবে, জাতি নষ্ট হবে, এরকম কোনো ভিডিও আপনি ইউটিউবে আপলোড করবেন না। আপনার যদিও ওটায় অনেক ইনকাম হবে, কিন্তু আপনি ইনকাম, অতিরিক্ত ইনকামের দিকে না তাকিয়ে আপনি ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এই পৃথিবীতে আমরা কয়দিন আর বাঁচব? একটা মানুষ কতদিন বাঁচে? সুস্থ সবলভাবে একটা মানুষ কতদিন বাঁচে? আমরা কি টাকা পয়সার সাথে নিয়ে যেতে পারবো? তাই যতদিন সম্ভব আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের দ্বারা কোনো বাজে, আমরা সেই প্রত্যাশাই রাখি। হ্যাঁ আশরাফুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশরাফুল, আপনি কোত্থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। বেবি কর্মকার ভয়েস, হ্যাঁ আশা করি ভিডিওটা পাই কমেন্ট করেছিলাম, ওই কমেন্টে রিপ্লাই করবেন। বেবি কর্মকার ভয়েস, স্বপন এফ ভাই খাইছেন? হ্যাঁ ভাই খেয়েছি। সুদীপ, জয় শ্রীরাম। জয় শ্রীরাম কি বুঝলাম না। সবার জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আমার বাসার বিদ্যুৎ চলে গেছে। বিদ্যুৎ যাওয়ার কারণে এখন আমি মোবাইলের লাইট দিয়ে জ্বালিয়ে লাইভে আসছি, লাইভটা কন্টিনিউ করতেছি। আপনারা যারা এখনও লাইভে যুক্ত আছেন সবাই কমেন্টস করে জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। এখন যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সুদীপ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুদীপ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যে আপনি কমেন্টসগুলো করেছেন, এখন যে কমেন্টস করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বেবি কর্মকার, অবশ্যই আপনি কি করেন জানাবেন, আপনার আপনি কি কাজ করেন জানাইলে ভালো হব। কারেন্ট এমন সময় গেল। বিদ্যুৎ চলে গেছে, তাই মোবাইলের টর্চ লাইটে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখনও যারা লাইভে যুক্ত হন নাই অতি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু বিদ্যুৎ এখনও আসেনি, বিদ্যুৎ না আসার কারণে আমি লাইভ থেকে বের হতে বাধ্য হচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।